না, আমাদের ঝান্ডি ফান্ডি কিছু থাকবে না। আর ওটা তো বলেই দিল যে আমাদের তা বজর না দিলেও কাড়া অবশ্য টাকাটা পাবে।
সন্তোষবাবু ওই দুবার লাগাইছে।
দুবার লাগাইছে।
হ্যাঁ, দুবারই জয়ী আছে।
আচ্ছা,
এক নম্বর কাড়াই আমি পহিল চান্সে পাইছি।
সে
দর্শককে বলবো এটাই যে সকাল সকাল পৌঁছিবে, অবশ্য লড়াই হবে কি লড়াই দেখাবোই।
লড়াই দেখাবে।
হ্যাঁ,
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত মিসিডি গ্রামে। তো এইখানে হুসেনবাবুর বাড়িতে আছি। আজকে আমি ওনার কাছ থেকে জেনে নেব যে ওনার কাড়ার জোড়া কনফার্ম হয়েছে, তো উনি সেইখানে কাড়া লিখবে কি নাই, বা ওনার কাড়ায় আমাদের দর্শককে কীরকমভাবে আনন্দ দিতে পারবে, সেই সম্পর্কে আমি ওনার কাছ থেকে সরাসরি সাক্ষাৎ করছি। স্কিপ না করে ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম হচ্ছে হুসেন আনসারি, গ্রাম মিসিডি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছি।
ঠিকই আছে।
হ্যাঁ
তো শুনেছি যে আপনার কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে, তো ওটা
হ্যাঁ হ্যাঁ কাড়ার জোড়া কনফার্ম হয়েছে।
কনফার্মে?
হ্যাঁ হ্যাঁ, একদম কনফার্মই হয়েছে।
তো সেটা কতদিনে বটে?
ওটা বটে তোমার ছাতার দিনে, ছাতার দিনে।
সাত দিনে। তো ওখানে যাবে না আপনার কাড়া?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কনফার্ম হয়েছে, তখন যাবে কি।
তো কোন গ্রামে হয়েছে?
ভেলাটাঁড়ি, কোটশিলা থানা।
কোটশিলা থানা।
হ্যাঁ,
ও, তাহলে সেই লক্ষ্মীরাম মাহাতোর।
গ্রামে মাধাই মাহাতো।
আচ্ছা আচ্ছা, ওনার ওনারও আসর তো থাকছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিনেই ওনারও কাড়া থাকবে।
আচ্ছা, তো আপনাকে কত নম্বরে জোড়া করেছে?
এক নম্বরে। হ্যাঁ, এক নম্বরে কাড়া মালিকের নাম হচ্ছে তোমার মাধাই মাহাতো।
এক নম্বরে। তো তাতে আচ্ছা,
এক নম্বরে দশ হাজার প্রাইজ আছে। এক নম্বরে আমি জড় পাইছি,
তো ওনার কাড়ায় কো চান্স বলেছিল?
দু চান্স আছে।
দু চান্স।
হ্যাঁ, তো পহিল চান্সে আমি পাইছি।
প্রথম চান্সে আপনি?
হ্যাঁ, পহিল চান্সে।
আচ্ছা আচ্ছা, তো তাতে আমাদের দর্শকরা কীরকম আশা রাখবে ওখানে খেলার জন্য?
দর্শক কি বলবো, দেখো কাড়াটা তো আমার নতুন কাড়া, এটা তো কবো লড়াইও না আর না, এই রিসেন্ট লিয়াই হয়েছে। তবে যাই হোক, আশা করছি যে কাড়াটা লাগার মতনই তো বোঝাচ্ছে।
হ্যাঁ,
তারপরে দেখো নতুন জিনিস তো, ছ দাঁতের কাড়া বটে। হ্যাঁ, গাড়িয়ে চাপার পরে এবার কি হবে না হবে সেটা আলাদা কথা, কিন্তু কাড়াটা আশা করছি লাগবে।
তো আপনার গ্রামে আসর করেছিলেন কি?
হ্যাঁ, গ্রামের টুকুটাকু লাগাইছিলি, দুবার লাগাইছিলি।
তো সেখানে কোন কোন মালিকের সাথে মানে লাগাইছিলেন?
ওটা একটা লাগাইছিলি রামপ্রসাদ কুমার, মুটুকুড়া, কোটশিলা থানা।
ওটাও কোটশিলা থানা।
হ্যাঁ, আর রাধু মাহাতো, ওটা কোন উগমা।
ওটাও কি কোটশিলা থানা?
হ্যাঁ, ওটা কোটশিলা থানা। আবার এখন যেটা কনফার্ম হলো সেটাও কিন্তু কোটশিলা থানা।
তাহলে কোটশিলা থানার সাথে কি আপনার সঙ্গে মিল?
হ্যাঁ হ্যাঁ, এখন কোটশিলা থানার সঙ্গে এখন মিলতে চলছে।
আচ্ছা আচ্ছা। তো ওখানে জোড়া পায়ে আপনার মনের মধ্যে এখন কিরকম?
ভালো, হ্যাঁ, জোড়া খুব ভালো।
আচ্ছা, তো কমিটি কিরকম ভাবে ব্যবহার করেছে?
তোমার কি বলো, কমিটি খুব ভালো ব্যবহার করেছে, আর ভালো ব্যবহার করেছে বলেই আমি জোরটা পাইছি তোমাকে বুঝলে।
আচ্ছা,
হ্যাঁ, না তো এটা ধরো অনেকদিন আগের আপডেট ছাড়া, কিন্তু আমাকে ও খুব ভালোবাসেছে বলেই জোরটা দিয়েছে।
তো সেই দাদাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন, সেই কমিটির উদ্দেশ্যে?
ভালো, খুব ধন্যবাদ জানাই, অশেষ ধন্যবাদ জানাই যে আমি জোরটা পাই আনন্দ হচ্ছি। দর্শককে বলছি আসবেন ছাতার দিনে, অবশ্যই আশা করছি লড়াই দেখাবোই।
লড়াই দেখাবেন।
হ্যাঁ, তারপর দেখো কাড়ার মন, হ্যাঁ, এটা তো কোনো আমার গ্রাম লই যে আমার কাড়া লাগবে কি, তবে আশা করছি লাগবে।
তাহলে মাথা দিতে গেলে প্রায় খেলা পাঁচ দশ মিনিট দেখবে।
হ্যাঁ হ্যাঁ, দেখাবে, হ্যাঁ হ্যাঁ, যাই হোক মানে দেখাবে।
হ্যাঁ,
আর যদি দেখো আমার কাড়া দেখেই পালান দিল, তাহলে আর বলার কিছুই নাই।
তো ওখানে প্রায় এটা কিরকম ভাবে বলেছে মাথা কোনো প্রকার?
না, ওখানে প্রাইজ আছে তোমার মাথা না জুড়লেও প্রাইজ দিবে, যদি ওদের কাড়া দেখে পালায় তাও প্রাইজ দিবে, আর লাগিয়ে যদি ভাগে তো তার তো তো প্রাইজ দিবে কেই।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, যদি আমারটা পালান যায় তাহলে আর কি করবে।
তো ইয়ার পূর্বে যে কাড়াটি ছিল সেই কাড়াটি কোন মালিককে দিয়েছিলেন?
ওটা দিয়েছিলাম আমি সন্তোষ মাহাতোকে। হ্যাঁ,
সন্তোষ মাহাতো। তাহলে ওই কাড়াটা লই, এটা কি তাহলে আপনি নতুন নিয়েছেন?
না ওটা লই, ওটা লই। হ্যাঁ হ্যাঁ, এটা আমি আহাররা দেবেন মাহাতোর কাছ থেকে নিয়েছিলি, মানে পাইকার কাছ থেকে নিয়েছিলি। তো কাড়া মালিকের নাম হচ্ছে আহারা দেবেন মাহাতো, ওনার এই কাড়াটা ছিল।
আচ্ছা আচ্ছা, তো ওনার কাছ থেকে পাইকারে নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকার কাছ থেকে আমি নিয়েছিলি।
আচ্ছা, তো দেবেনবাবু ওখানেও তো আশা করছি ও কাড়াটা তাহলে লড়িয়েছে।
হ্যাঁ, লাগিয়েছে মানে জয়ই ছিল।
আচ্ছা,
আর আমার ঘরেও দুবার লাগাইছি, দুবারই জয়ী আছে।
হুম।
তো দেখো এখন তো বাইরে কোথাও লাগাই নাই, এই প্রথম বাইরে বাইর করছি।
তো সন্তোষবাবু যে কাড়াটা নিয়েছিল আপনার কাছ থেকে নিয়েছে, ওটা একবারও লাগাইছে?
না, ওটা একবারও লাগাই নাই আমি, ওটা একবারও টেস্টিংও করি নাই, কোনোই নাই।
ও তাহলে সন্তোষবাবুকে ডাইরেক্ট দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ডাইরেক্ট দিয়েছি ওটা।
তো ওটা আপনি কোথায় নিয়েছিলেন?
ওটা নিয়েছিলি কোথা গাড়াই
ও কাড়াটা আর সন্তোষবাবু লড়াই করেছে কোনো জায়গায়?
সন্তোষবাবু ওই দুবার লাগাইছে।
দুবার লাগাইছে।
হ্যাঁ, দুবারই জয়ী আছে।
আচ্ছা, তো ওটা কোন কোন মালিকের সাথে লাগাইছিল?
কেন মালিকটার তো নাম আমার অত সঠিক জানা নাই, তবে একবার ওই ওদের ওইদিকেই লাগাইছিল, আর একবার রাঙামাটি দীনবন্ধু মাহাতোর সঙ্গে লাগাইছিল।
তা আপনি গিয়েছিলেন না?
হ্যাঁ, দেখতে গেছিলি, মেলা দেখতে তো যাবোই। দেখো, হ্যাঁ একটু লাগিয়েছিল।
কিরকম লাগিয়েছিল কাড়া? সন্তোষবাবু ঘুরে ওই কাটা কাড়ার সময় তো ওনার মেলা হয়,
হ্যাঁ, ওনার তো বছরে দুবার মেলা থাকেই।
তাহলে ও কাড়াটা আপনি একবারও লাগাননি?
না না না, ওটা আমি বিনা লাগাই ওনাকে দিয়েছি।
ঠিক। তাহলে এখন এইটার লড়াইয়ের ডেটটা কতদিনে আছে?
এটা তোমার হয়ে গেল ভাদরের শেষে ওই ছাতা যেদিন হোক সেদিন।
আচ্ছা, সেদিনই।
হ্যাঁ, ছাতার দিনেই।
তাহলে আপনার কাড়া অবশ্যই সেইখানে পৌঁছাবে।
হ্যাঁ অবশ্যই কনফার্ম হয়েছে মানে কাড়া তো পৌঁছাতে হবে, হারুক জিতুক যাই হোক কাড়া তো পৌঁছাতে হবে।
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে
দর্শককে বলবে এটাই যে সকাল সকাল পৌঁছিবে। অবশ্য লড়াই আশা করছি টুকুটাকু হবে কি। হ্যাঁ হ্যাঁ, ওনাদের আসলে চারটে কাড়া আছে।
ওনাদের আসলে চারটে কাড়া আছে, তাহলে চার দুগুণে আটটার জোড় নেবেন।
এক নম্বর, হ্যাঁ এক নম্বর কাড়াই আমি পহিল চান্সে পেয়েছি, এটা আমার আনন্দিত। এখানে আমি গল্পটাকে শেষ করছি। নমস্কার।
নমস্কার,
আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম কৈলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
তো এই যে আপনাদের ওই সাইডে ভেলা টেনেছে, তো ওইখানে লড়াই তো হবে ছাতার দিনে,
হ্যাঁ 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 হ্যাঁ, লড়াই ছাতা দিন হবার আছে অবশ্য, হবে কি।
তো হোসেন বাবুর কাড়া তো সেইখানে পৌঁছেছে।
হ্যাঁ, হোসেনদার গল্প অবশ্য জ্বর শুনলি যে জ্বর অবশ্য হয়ে গেছে, সেখানে পৌঁছেছে অবশ্য। যাই হোক, ভালো রসিক বটে, তখন খেলে অবশ্য ভালোই হবে।
হ্যাঁ,
অবশ্য নামি রসিককে জ্বর দিয়ে নাম দিয়েছে অবশ্য, যে কোনো লোককে নাম দিলেই নেই অবশ্য, ওরা নামি লোকে অবশ্য নিয়েছে, খেল দেখাবে আশা করছি অবশ্য। আমাদের
ওখানে আপনাদের সামনে হয় না
আমাদের সামনে ওঠে, আমার মামুর কাড়াটাও থাকবে, যেটা আমার গাঁয়ে থাকে সেটাও,
ওইটা আপনার মামু বলতে লক্ষ্মীরাম মাহাতো, যেটা দু নম্বরে আছে।
ওই লক্ষ্মীরাম মাহাতো দু নম্বরে আছে।
ঠিক। তাহলে কীরকম ওখানে খেলার আশা রেখেছেন?
খেলা ভালো হবে
আপনাদের কোটশিলা থানায় তো আরো ঝান্ডি টান্ডি কিছু থাকে না।
না, আমাদের ঝান্ডি ফান্ডি কিছু থাকবে না। আর ওটা তো বলেই দিল যে আমাদের তা বজর না দিলেও কাড়া অবশ্য টাকাটা পাবে, ওটা বলাই আছে।
আচ্ছা, তাহলে আপনি কি রকম আশা রেখেছেন ওখানে লড়াই হবে?
হ্যাঁ, লড়াই পুরা হবে, কোনো ব্যাপার নেই, দস্তুর মধ্যে লড়াই হবে, কোনো ব্যাপার নেই, পাবলিকে ঘুরে যাবে না, আশা নিরাশা হবে না, যাই হোক খেল হবে।
নমস্কার, আপনারা অবশ্যই এনাদের কাছ থেকে দু এক কথা শুনতে পেলেন, তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি এইখানেই সমাপ্ত করছি। নমস্কার।